প্রশ্ন হলো হুজুর, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, যাকাত দেওয়া ফরজ, হজ করা ফরজ, কিন্তু নামাজ যারা আমরা পড়ি তাকে নামাজি লিখি না আমরা, যাকাতি লিখি না, কিংবা রোজাদারি লিখি না, কিন্তু হজ করার পরে আমরা টাইটেল সামনে এই যে হাজি সাহেব লিখি কেন হুজুর?
তার মানে হলো নামাজিকে যেমন মুসল্লি বলি না, যাকাত দাতাকে মুজাক্কি বলি না, ঠিক হজ করলেও হাজি সাহেব বলা যাবে না। কিন্তু আমাদের কিছু সংখ্যক বন্ধুগণ হজ করেনি এই উদ্দেশ্যে যে অন্তত একটি সার্টিফিকেট আমার গায়ে লাগবে, আমি আলহাজ অমুক চৌধুরী, এই আশায় যারা করেন নিঃসন্দেহে তার হজটি বাতিল হয়ে যাবে। আবার হলো পরবর্তীতে এই আলহাজ বা হাজি সাহেব না লেখলে, না বললে তিনি রেগে যান। যদি এলাকায় কোনো মাহফিলে তাকে সভাপতি বানানো হয় আর তার নামটার পিছনে আলহাজ লেখা হলো না কেন, তিনি সভাপতি হিসেবে ওখানে যাবেন না, অথবা মাহফিলটাকে পণ্ড করার জন্য চেষ্টা করেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি নিঃসন্দেহে এই ইবাদতটা করেছেন নাম জাহির করার জন্য। আর আল্লাহ শিখিয়েছেন ইন্না সলাতি অনুসুকি অমাহিয়া অমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিঃসন্দেহে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব হলো বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য, আল্লাহর জন্য। অতএব হজ করেছি আল্লাহর জন্য। আর যিনি আল্লাহর জন্য হজ করবেন, হজ্জ মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুর হয়ে যাবে। আর এর পুরস্কার আর কিছু না, সোজা আল্লাহ পাকের জান্নাত। আর জান্নাতও চাবেন, দুনিয়ার নামও চাবেন, এই দুইটা একসাথে হবে না, আপনার জান্নাত বাতিল হয়ে যাবে। আপনি কি বাতিল করতে চান? তাহলে পরে এমনটি করব না। কেউ হাজী সাহেব নিজের থেকে খুশি হয়ে বলছে সেটা ভিন্ন কথা, আপনি ইন্টেনশনালি এই প্রত্যাশাই করবেন না যে আমাকে কেউ হাজী বলুক,
এটা কামনা করা যাবে না।
না,
কিন্তু কেউ যদি সম্মান করে বা এটাকে একটা সুন্দর ইয়া করার জন্য হাজী সাহেব বলে ডাকে, এটা অন্য কিছু হবে না।
সেটা ভিন্ন কথা।
বেতের নামাজের কথা জানতে চাইতেছি। আমি 3 রাকাত বেতের পড়ি একবারে, আমি কোনো তাকবির টাকবির দিই না বা বসিও না, দুরূদ পড়ি না 2 রাকাত পরে। এখন মেন কথা হচ্ছে আমি প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা এটা পড়ি, এবং দ্বিতীয় রাকাতে কুলিয়া পড়ি, তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়ি। এটা কি আমার সুন্নত তরিকা মতো হইতেছে কিনা বা অন্যভাবে পড়বো, কোনটা বললাম আমার সব বেশি? আর ফজরের সুন্নতে কুলিয়া এবং কুল হুয়াল্লাহ, এবং মাগরিবে কুলিয়া এবং কুল হুয়াল্লাহ ঠিক আছে কিনা?
ঠিক আছে,
সূরার ক্ষেত্রে জানতে চেয়েছেন সুন্নতি পদ্ধতি হচ্ছে কিনা। আপনি সূরাকে ফিক্সড করবেন না। আজকে ভালো লেগেছে, মাঝে মাঝেই ভালো লাগলো, আপনি সূরা আলা পড়লেন, সূরা কাফিরুন পড়লেন, সূরা ইখলাস পড়লেন। আবার অন্যদিন ভিন্ন সূরা পড়েন, সূরা কদর পড়েন, সূরা তাকাসুর পড়েন, এরপর সূরা নাস পড়েন। একেবারেই এই সূরাটা এই নামাজের জন্য আপনার দুইটার জবাব একসাথেই, যে মাগরিবের জন্য, ফজরের জন্য আপনি আরও যে সূরার কথা বললেন, কোনোটাই কোনো নামাজের জন্য নির্ধারিত নয়। আপনি ভালো লেগেছে আজকে পড়লেন, আবার কালকে ভিন্ন সূরা পড়ার চেষ্টা করবেন। অন্য সূরা জানা না থাকলে আপনি আরও বেশি সূরা মুখস্থ করার জন্য চেষ্টা করুন, অর্থ বোঝার জন্য চেষ্টা করুন। আর ওয়েতর নামাজ আপনি যে পদ্ধতিতে পড়ছেন পাঁচভাবে পড়া যায়, আপনার পদ্ধতিও ঠিক আছে। আপনি একবারেই 3 রাকাত পড়ছেন, মাঝে আবার বললেন তাকবীর ঠাকবীর, তাকবীর আর ঠাকবীর এই শব্দটা ওইভাবে না বলেন যে আপনি মাঝখানে আর তাকবীর দিচ্ছেন না, হ্যাঁ, না দিয়ে আপনি মোনাজাত দিচ্ছেন, কুনুত করছেন, সেটা ঠিক আছে, পড়া যাবে।